পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের গ্রাম বাজারে একটি বেসরকারি ডায়াগনিস সেন্টার শুভ উদ্বোধন করলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি মন্ত্রেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও ডক্টর সোরাব আলী বরা জানান এই এলাকায় বড় কোনো ডায়াগনিক সেন্টার না থাকায় সাধারণ মানুষকে মেমারি বর্ধমান কালনা ও কাটোয়া যা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে রিপোর্ট করাতে যেতে হয় সেই কথা মাথায় রেখে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে স্বল্প ব্যয়ে এই ডায়াগনিক সেন্টারের সাধারণ মানুষ পরিষেবা পাবেন সেই চিন্তাধারা থেকে মন্ত্রেশ্বর গ্রামে নতুন ডায়াগনিক সেন্টার উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর সাদ্দাম হোসেন ডক্টর মহিবুল শেখ ডক্টর সুরাপ আলী বরা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আজ আমাদের কুসুম গ্রাম বাজার আমাদের কুসুম গ্রাম ডায়গনিস্টিক সেন্টার আজকে শুভ উদ্বোধন আমাদের স্বনামধন্য ডাক্তারবাবু ডক্টর সুরাবুদ্দিন সাহেব এখানে চেম্বার সহ উনি এই ল্যাবটা আছে এখানে আই থেকেই শুরু হচ্ছে সেখানে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে আমরা ঘুরতেছি দেখুন আমাদের কাছে ডক্টর সুরাব একটা খুব পরিচিত ডাক্তারবাবু ওনার কাছে আমাদের সমস্ত গরিব বড় লোক মধ্যবিত্ত এসব উনি বিচার করেন না ওনার এখানে সবাই পরিষেবাটা পায় সেই জন্য এই ল্যাবটা করে আপামোর জনতা শুধু নাই আমি মনে করি গরিব মানুষদের আরও একটু উপকৃত হল যিনি একটা এমবিবিএস পাস করে আমাদের মন্তেশ্বরে উনি এখন মন্ত্রেশ্বরে আমাদের গ্রামীণ হসপিটালে উনি এখন কর্মরত অবস্থায় আছেন তাহলে সেই সব মানুষদের আজকে উনি এখানে চিকিৎসা করছেন অনেক গরিব মানুষদের ফ্রি ট্রিটমেন্ট উনি করেন সেই ল্যাবটার মধ্য দিয়ে আজকে যে এখানে উদ্বোধন হচ্ছে মানুষের যে পরিষেবা এবং রক্ত থেকে বেলাত ইসিজি থেকে ইউএসজি সমস্ত এখানেও হয় সেটার মানুষ সাধারণ মানুষ এখানে আরও উপকৃত হবে পরিষেবা পাবেন যেহেতু উনি নিজের ডাক্তার এবং তিনার পরিষেবাটা কত ভালো হবে সাধারণ মানুষ সেটাও উপকৃত হবে এটা আমরা মনে করছি এখানে আমাদের মন্তসা থানার আইসি ছিলেন উনি এখানে উদ্বোধন করেছেন আমাদের এখানকার অঞ্চলের সভাপতি প্রধানরা সকলেই ছিলেন বাবুল খান দিলে শুরু করে বাজারের সমস্ত ব্যবসাদার আপামর জনতা সকলেই উপস্থিত ছিলেন মূলত আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের আইসি সাহেব ছিলেন উনি খুব ভালো মানুষ উনি এইসব পরিষেবা যেখানে থাকে সেখানে উনি যুক্ত হন সেই জন্য ওনার উপস্থিত আমরা একটা ভালো মানুষের সারা এটা আমরা মনে করছি আজকে আপনার এখানে কি কর্মসূচি হলো এখানে কর্মসূচি হলো এই একটা ডায়গন সেন্টার পুষন সেন্টার পলিক্লিনিক এটা উদ্বোধন শুভ উদ্বোধন হল ডাইগন উদ্বোধন সাধারণ মানুষ অনেকটা উপকৃত যেমন বলি এইখান থেকে মানুষ বর্ধমান কালনা কাটুয়া যেতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যেতে দু ঘন্টা সময় লাগে একটা পেটের ছবি করতে গেলে তাকে এগারোটা বারোটা পৌঁছায় সকাল কষ্ট হয় খালি পেটে থাকতে হ্যাঁ এতে মানুষের হয়রানিটা কষ্টটা বেশি হয় খরচটাও অনেকটা বেশি হয়ে যায় তার ফলে ভাবনা করে দেখলাম এবং আমি অ্যাকচুয়ালি এটা চালাবে মানে করেছে অ্যাকচুয়ালি আমার ভাইরা তাদেরকে চিন্তা ভাবনাটা দিলাম একটা চেতনা দিলাম যে রকম করলে এলাকার মানুষ উপকৃত হবে কম খরচে এবং কম কষ্টে সহজে সুলভভাবে এই রিপোর্টপত্রগুলো বাড়ির কাছেই করতে পারবে তাড়াতাড়ি ডাক্তারটাও দেখাতে পারবে রোগটা তাদের ধরা পড়বে ট্রিটমেন্টটাও ভালো পাবে এবং সেটা খুব কম খরচের মাধ্যমে সেটা হবে এই সমস্যার মধ্যে আছে আমার দুটো ভাই আছে ওরাই একটি চালাবে আমি সহযোগিতায় শুভ চেতনা বুদ্ধি দিয়েছি এবং আমি সাথে আছি এ আগেও আমি ফ্রি ক্যাম্প করি এখানেও মাঝে মাঝে ফ্রি ক্যাম্প করবো এবং সবাইকেও বলা হয়েছে অনেক গরিব দুস্থ এতিম যদি আসে আমি এমনি চেম্বারে ফিজ নিই না যদি রিপোর্ট করতে আসে তাদেরকেও বলেছি ফ্রিতে করে দেওয়ার জন্য সেটাও করে দেওয়া হবে আমার ডক্টর শরাবুদ্দিন বরা মেডিকেল অফিসার মন্তেশ্বর হসপিটাল